Hi everyone, welcome back to my daffodil garden. আপনাদের আজকে শেয়ার করি ড্যাফোডিল গার্ডেনের পর্তুলিকা ফ্লাওয়ার। পর্তুলিকা অর্থাৎ অনেকেই ঘাসফুল, অফিস টাইম ফুল, মসরোজ বিভিন্ন নামেই ডেকে থাকেন। দেখুন ড্যাফোডিল গার্ডেন্সের পর্তুলিকাগুলো বিভিন্ন কালারের ফুটেছে এবং খুব সুন্দর দেখাচ্ছে। এই যে এটা সাদা রং, এটা অ্যাকচুয়ালি কিন্তু মসরোজ। এই যে এই টাইপটা, এটা অনেকটা রোজের মতো পাপড়ি, অর্থাৎ ডাবল পেটাল, এই কারণে এটাকে মসরোজও বলা হয়ে থাকে। আর একটা কালার দেখাই, খুব মিষ্টি একটি কালার, দেখুন এই যে এটাও মানে মসরোজ বলার কারণ এই জন্যই যে অনেকটাই দেখতে গোলাপের মতো এবং ডাবল পেটাল, খুব সুন্দর কালার এটা। আর মূলত দেখুন পর্তুলিকা ডাবল পেটাল এবং সিঙ্গেল পেটাল দু ধরনের হয়ে থাকে। তো এই যে আর একটা কালার দেখায় যেটা, এটাও খুব মিষ্টি কালার, কিন্তু এটা দেখুন এটা হচ্ছে সিঙ্গেল পেটাল। এবং এটারই আর একটা টাইপটা দেখুন, খুব সুন্দর কালারটা। এই যে বিভিন্ন কালারের ফুল আছে, প্রচুর পরিমাণে হয়েছিল, কিন্তু আমার ভিডিওটা ঠিক টাইমে করা হয়নি, যেহেতু ফুলগুলো একদিনেই মানে ঝরে যায়, সেহেতু ঠিক টাইমে না করলে ফুলগুলো পাওয়া যায় না। এবং সবশেষে দেখাই, দেখুন এইটা কি সুন্দর কালারটা এবং প্রচুর পরিমাণে ফুটে আছে, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে এবং অনেক দিন ধরে এরকম ফুল দিচ্ছে। ইয়েলো কালার, এটা সিঙ্গেল পেটাল এবং এটা হচ্ছে যে পর্তুলিকার আর একটা টাইপ। দেখুন এখানে বেশ কিছু কালার আছে। এই ফুল সাধারণত কিন্তু মানে গার্ডেন সয়েল, গোবর সার এবং পাতা পচা যে সার, আমরা সাধারণ সয়েল মিডিয়াতেই তৈরি করতে পারি। বিশেষ কোনো কিছু আলাদা করে যত্নের প্রয়োজন হয় না, খুব সাধারণ মাটিতেই গ্রো করে এবং বেড়ে ওঠে। তো এটার জন্য কোনো রাসায়নিক সারেরও প্রয়োজন হয় না, মানে শুধুমাত্র মাটি, গোবর সার, পচা পাতা মেশানো যে মাটিটা, এটা দিলেই যথেষ্ট। এবং আমরা খাবার হিসেবে একটু খাবারের চাহিদা আছে, যেহেতু প্রচুর পরিমাণে ফুল দেয়, সেহেতু মাসে আমরা একবার বা দুবার কিচেন কম্পোস্ট আমরা দিতে পারি বা ভার্মি কম্পোস্টটা দিতে পারি। এই গাছগুলো দেখুন প্রচুর পরিমাণে রোদের দরকার হয়, একদম সানি ওয়েদার, রোদের মধ্যে আমরা কিন্তু এটা রেখে দিতে পারি। এবং প্রচুর পরিমাণে বৃষ্টির জল পছন্দ করে, মানে রোদ বৃষ্টি দুটোই এদের ভীষণ পছন্দ। এবং যখন বৃষ্টি হয় বৃষ্টিতে ওদের কিন্তু বৃদ্ধিটা মানে বেশি ঘটে আর কি। তো এই ঘাস ফুলের জন্য আমাদের আলাদা করে মানে ডিপ টবের কিন্তু দরকার হয় না, ফ্ল্যাট টব হলেই যথেষ্ট। কারণ গাছগুলো যেহেতু স্প্রেড করে, সেহেতু আমরা বনসাই পট এ ধরনের বা ফ্ল্যাট যে কোনো ধরনের টব আমরা কিন্তু বসালেই কিন্তু ভালো হয় ফুলগুলো। মানে এক্ষেত্রে কিন্তু ডিপ টবের একদমই প্রয়োজন নেই। দেখুন এখানে আমি ফ্ল্যাট যে পটগুলো বা কন্টেনারগুলো আছে সেখানে বসানোর চেষ্টা করেছি। এবং যেটা সাদা কালারেরটাও খুব সুন্দর, এবং পাশে দেখুন একটু মিষ্টি কালার আছে। তো এটা কিন্তু অত্যন্ত সাধারণ ফুল, যে কেউ করতে পারেন, বিশেষ কোনো যত্নের বা বিশেষ কোনো খাবারের প্রয়োজন হয় না। খুব সাধারণ মাটি, সাধারণ যত্নেই কিন্তু এটা বেড়ে ওঠে। তো thank you viewers, আপনারা যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন।